আসসালামু আলাইকুম। তো বর্তমান গেতেছি আমাদের খেতে। আজকে পনেরো কাঠা জমি আলবা হব আর ওটা আল আলবান দিমু। দুই একদিন ধান টাকাটা ক্লিয়ার করা নিব, কারণ দুদিন পরে আমাদের পাট কাটাটা শুরু হব। শুরু বর্তমান হয়েছে, মানুষ কতজনে পাট কাটা ক্লিয়ার করে আবার আমাদের ধান কাটতেছে, কিন্তু আমাদের এক্সট্রা মাটি আসলো, তার জন্য ওটাই আমরা ধান কাটমু। ধান টান কাটে আমরা ধীরে হস্তে পাটটা কাটমু। পাট কাটা অত জরুরি না, ধানটা কাটারও অনেক জরুরি। তার জন্যে আমাদের আমি আর আমার ভাই এসি খেতে। তো আমাদের জমিনে পুরা পানি উঠে গেছে গা, পানি কমতাইছে, ও আমাদের আমরা হালবোয়া ধানও কেটে দেব, তাই আমাদের পানি দিতে লাগবো না। বৃষ্টি তো বর্তমান বৃষ্টি তো নাই কে। তো এই যে আমাদের এটাই আমাদের একটা কাকা করে ক্ষেত, কিন্তু কাকা পুরো পাট কাটা ক্লিয়ার হয়েছে। এখানে আলু বান্ধিতেছে মানুষ পাট কাটে, কারণ এখানে ধান কাটবো, পানি নামে গেছে গা, মেলা সুবিধা হয়েছে আমাদের পানির আসার জন্যে। তো চারিদিকে পাট নাই কে, চারিদিকে পুরা ধান কাটা স্টার্ট হয়েছে। তো আমরা খালি ধান এখন এদিকে আইল বান্ধা হয়েছে, পানি উঠছে, পানির জন্য আমরা অপেক্ষা করে আছি, পানিটা কমলে আমরা ধান কেটে দিব। এদিকে পাট কেটে আছে, এনেও ধান কাটবো। তো এই সাইডে এসে দেখি ধান কাটছে অলরেডি। তা আমরা আজকে যাবো, এটা অনেক অল্প ফাঁক, আজকে আলবো আমু, কিন্তু এই টাইমে বাইক খেতে থেকে ঘুরে এলো যে কার বড় বড় আগে ঘাস মারা ওষুধ আনবো। ঘাস মারা ওষুধ দিয়ে ঘাসটা অল্পই করলেই যে রোজ চব্বিশ ঘন্টার ভিতরে ঘাস অল্প মরবো, তারপরে তারপরে ধান ঢোকাটা ভালো হবো। কারণ দুদিন আগে পাশে আমাদের এই খেতে যদি ঘাস মারা ওষুধ না দেয় তাহলে অনেক ঘাস হবো, পরে আঙ্গের অনেক জুলুম হবো। এদিকে আবার ধানও কাটছে, ক্লিয়ার হয়েছে ধান কাটা। চারিদিকে ধান পাট পুরো মশ লেগে গেছে গা সবারই। এদিকে আমার একটা ভাই পাট বোঝা দিতেছে, জাগ দিব। তো এটা পানিতে নিয়ে পনেরো বিশ দিনের নামে থনে গিয়ে জাগটা এলে আমরা ওটাই খড়ের থেকে আমরা পাটটা চলে হাম। এদিকে অন্য।